তোর এখন আসার সময় হলো?
বাবা খুব অসুস্থ, বাবাকে আমি একা রেখে এসেছি। তুই আসতে বললি সেজন্য আমি আসলাম।
আচ্ছা তুই একটু দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু, এই নে চেকটা ধর, এই চেকে পাঁচ লাখ টাকা উল্লেখ করা আছে, এই নে ধর।
না না বন্ধু, আমি এই টাকা নিতে পারবো না।
আরে ভয়ের কিছু নেই, আমি তোকে এই টাকাটা দিচ্ছি তোর সফলতা অর্জন করার জন্য। তুই যখন সফল হয়ে যাবি তখন নাই তুই আমাকে এই টাকাটা ফেরত দিয়ে দিস। এখন তুই রাখ। আর শোন, তুই যখন সফল হয়ে যাবি তখন কিন্তু আমাকে এই টাকাটা ফিরিয়ে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিসনি, আমি তাহলে আসি। হ্যাঁ
ঠিক আছে বন্ধু, তাহলে তুই এখন যা, আমার একটু কাজ আছে।
ঠিক আছে। হ্যাঁ বন্ধু বল।
তোর সাথে একজন দেখা করতে চাচ্ছে।
অফিসে আসতে বল।
না বন্ধু, সে তোর সাথে অফিসে দেখা করবে না, সে তোর জন্য সেন্ট্রাল রোডের ধারে অপেক্ষা করছে।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। আপনি আমার সাথে দেখা করতে চেয়েছেন? পিঙ্কি তুমি এখন আবার কি উদ্দেশ্যে আমার সাথে দেখা করতে চেয়েছো?
আমি তোমাকে এইভাবে দেখতে চেয়েছিলাম।
আমি তো সামান্য একটা মুচির ছেলে, এখন আমাকে আবার কিসের দরকার?
যাক, তোমার পড়াশোনা, তোমার কঠোর পরিশ্রম তোমার কাজে দিয়েছে। তুমি এখন বড় অফিসার।
হুম, আবার তুমি নতুন কি নাটক সাজিয়ে আমার সামনে এসেছো?
নাটক? হুম, নাটকই বলতে পারো।
হ্যাঁ নাটক, কারণ আমার কাছে যখন কিছুই ছিল না তখন তুমি আমার কাছ থেকে দূরে চলে গেছিলে। এখন আমি একটা বড় বিজনেসম্যান, তাই তুমি আবার আমার কাছে এসেছো। কি চাও বলো? টাকা পয়সা বাড়ি গাড়ি কি চাও তুমি? চুপ করে আছো কেন বলো?
নাটক না, আজকে তোমাকে আমি একটা সারপ্রাইজ দেব। মনে পড়ে সেদিনকার কথা? আমি তোমাকে একটা সারপ্রাইজ দেবো বলেছিলাম, সেদিন তো দিতে পারিনি, আজকে দেব। শাহিন, এদিকে এসো। কি অবাক হয়ে গেল নাকি?
শাহিন তুই?
অবাক হওয়ার তো এখন অনেকই বাকি আছে। শাহিনকে জানো? আমার হাজবেন্ড।
পিঙ্কি যেটা বলছে সেটা কি সত্যি?
হ্যাঁ বন্ধু, পিঙ্কি যা বলছে সব সত্যি।
তার মানে তোরা দুজনে মিলে আমার সাথে এই গেমটা খেলতে পারলে, তোরা দুজনে মিলে আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারলে।
বন্ধু, তোর কাছে এখন আমাদের দুজনকে বিশ্বাসঘাতক মনে হচ্ছে, কিন্তু তুই যখন পুরো গল্পটা শুনবি তখন তোর কাছে আর আমাদেরকে বিশ্বাসঘাতক মনে হবে না।
কি ব্যাপার, আপনি এখানে?
আপনি এখানে কি করছেন?
ও, তার মানে আপনার বাবা আর আমার বাবা বন্ধু, তাই না? দেখেন, শহীদুল হচ্ছে আমার ছোটবেলার অনেক ভালো একটা বন্ধু। কি করি এখন বলেন তো, আমি আপনাকে বিয়ে করতে পারবো না, না হলে শহীদুলের সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে।
দেখেন, আপনার সঙ্গে আমার যদি বিয়ে নাও হয় তাও আমি শহীদুলকে পাচ্ছি না, কারণ আমার পরিবারের লোক শহীদুলকে পছন্দ করে না। আমি আপনাকেই বিয়ে করব, কিন্তু আমার একটা শর্ত আছে।
আচ্ছা, তাহলে বলেন কি শর্ত?
শহীদুল যেন তার জীবনে কিছু করতে পারে এই ব্যবস্থা আপনাকে করে দিতে হবে।
তার মানে আপনি এটা বলতে চাচ্ছেন আমি আপনাকে বিয়ে করব এবং শহীদুল যেন সফল হয় তার জন্য আমি একটা কিছু করে দিই, তাই তো? আমি আপনার শর্তে রাজি, কিন্তু আমি আপনাকে বিয়ে করতে পারবো কি না সেটা আমি জানি না। আমি ওকে বিয়ে করেছি ঠিকই, কিন্তু একটা মেয়ে বিয়ের পরেও একটা ছেলেকে কিভাবে ভালোবাসতে হয় সেটা আমি পিঙ্কির কাছ থেকে শিখেছি। ও তোকে, ও নিজের থেকেও তোকে বেশি ভালোবাসে। তুই একটা কথা শুনলে অবাক হবি, আমাদের বিয়ে হওয়ার পরেও আমাদের দুজনের মধ্যে কোনো বৈবাহিক সম্পর্ক নেই। কারণ পিঙ্কি তোকে অনেক ভালোবাসে, আর ওর ভালোবাসাটা ফুলের মতন পবিত্র। ও নিজের থেকেও তোকে বেশি ভালোবাসে, ও তোর জন্য মরতেও পারে, ও তোর জন্য অনেক রাত কেঁদেছে। বন্ধু, এই দিনটা দেখার জন্য আমরা দুজনে অনেক অপেক্ষা করেছি। আমরা দুজন মিলে রাতের পর রাত, দিনের পর দিন তুই কিভাবে সফল হবি এই চিন্তা করেছি। আর আজকে তুই অনেক বড় ব্যবসায়ী, আজ তোর কাছে কোটি কোটি টাকা আছে। আজকে হয়তো আমরা দুজন না থাকলেও তোর কিছু আসে যায় না। আমি তোর কাছে আজ হাত জোর করে একটা রিকোয়েস্ট করতে চাই। আমি যে পাঁচ লক্ষ টাকা তোকে ব্যবসা করার জন্য দিয়েছিলাম, ওটা পাঁচ লক্ষ টাকা দিয়েছিলাম ঠিকই, কিন্তু ওটার একটা আমানত আমি রেখেছিলাম, আর ওই আমানতটাই হচ্ছে পিঙ্কি। আমি চাই তুই পিঙ্কিকে তোর সাথে তুই নিয়ে যা। আমার ওই পাঁচ লক্ষ টাকা লাগবে না বন্ধু। আমি ওই পাঁচ লক্ষ টাকার বিনিময়ে যে আমানতটা রেখেছিলাম, আমি আজকে ওই আমানতটা ফিরিয়ে দিতে চাই। আমি এই বিশ্বকে প্রমাণ করে দিতে চাই যে বন্ধুত্বের সম্পর্কের ওপর আর কোনো সম্পর্ক নেই। প্লিজ বন্ধু, তুই আমার এই রিকোয়েস্টটা রাখ।
পিঙ্কি, এসো। এতদিন ধরে যদি একটা কুকুরও পোষা হয় না, তার উপরও মায়া বসে যায়। আর পিঙ্কি তো তোর বিয়ে করা বউ। আমি জানি পিঙ্কি আমাকে ভালোবাসে, আমিও পিঙ্কিকে অনেক ভালোবাসি, কিন্তু তুই তুই কি পিঙ্কিকে ভালোবাসিস না? তোর মনকে জিজ্ঞাসা করে বলতো, তুই কি সত্যি পিঙ্কিকে ভালোবাসিস না? তোর এই স্যাক্রিফাইস শুধুমাত্র বন্ধুত্বের জন্য, আর কিছু না। আরে আমরা ছেলে মানুষ, সবার জন্য না চোখে পানি আসে না, আর যার জন্য পানি আসে তার জন্য তাকে বুক ভরা ভালোবাসা। আর ওই তোর চোখের জলই বলে দিচ্ছি, তুই পিঙ্কিকে অনেক ভালোবাসিস। গত তিনটি বছর যেহেতু পিঙ্কিকে ছাড়া থাকতে পেরেছি, বাকি জীবনটা না হয় ওকে ছাড়াই কাটালাম। আরে শোন, তুই আমানতের কথা বললি না, আমি কিন্তু পিঙ্কিকে তোর কাছে আমানত রাখিনি, তুই নিজে থেকে রেখেছিলিস। তাই আমার তোর কাছে এতটুকু দাবি, আমার এই আমানতটা তোর কাছে রেখে দে। পিঙ্কি, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, আর আমার এই বন্ধু শাহিন, সেও তোমাকে অনেক ভালোবাসে।
শহীদুল।
আর ভালোবাসা ভালোবাসা শুধুই তাকে, ভালোবাসা ভালোবাসা বেঁধে যে রাখে। আমাদের না এই ভালোবাসা স্মৃতি হয়ে থাক। তাই তোমার হাজবেন্ডের কাছে তোমাকে আমি তুলে দিলাম। তোমরা সুখে থেকো, বাইরে ভালো থাকিস। আরে হ্যাঁ, পিঙ্কির একটু খেয়াল রাখিস। আমি আসি।